So hello guys, welcome back to my new blog. আর আজকের আমি তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আমার ব্লগটা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ছাদে যাব। ছাদে গিয়ে দেখো কী কী করি সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে।
আর জানো তো বন্ধুরা, একটা মেয়ের জীবন কোনোদিনই একটা ছেলের মতন সহজ হয় না। একটা মেয়ে কোনোদিনই নিজের ইচ্ছা মতন চলা তো দূরের কথা, নিজের ইচ্ছা মতন হাসতে পর্যন্ত পারে না, কারণ লোকে কি বলবে। হ্যাঁ, তোমরা হয়তো এবার সবাই বলবে সবই তো ঠিকঠাক আছে, এখন হঠাৎ কী হলো এরকম কথা বলছো। না, যতটা ওপরে মেয়েরা সাজিয়ে গুছিয়ে থাকে ততটা কিন্তু ভিতর থেকে মেয়েরা কোনোদিনই সাজানো গোছানো থাকে না। হ্যাঁ, জানি এই যুগে এসে আমার এ কথা বলা,
কিন্তু এখনও এমন ছোটো মনের মানুষ রয়েছে যাদের সমাজে এখনও বেঁচে রয়েছে বলে আমাদের মধ্যবিত্ত মেয়েদের ঘরের মেয়ে বউরা এখনও পিছিয়ে রয়েছে।
কারণ এরা নিজের খারাপ নিজের চোখে কোনো দিন দেখতেই পায় না। এদের নজর শুধু বাইরের মেয়ে বউরা কী করে বেড়াচ্ছে, কার বউ কার মেয়ে রাস্তায় দাঁড়িয়ে ফোন করছে, কার বউ নেচে নেচে ভিডিও করছে, কার বউ নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে শাড়ি না পরে। সব সময় নজর বাইরের দিকে, খায় দায় ঘুমায় আর এইসবগুলো চর্চা করে বেড়ায়। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, তোমার মেয়েও একদিন তো অন্যের বাড়ির বউ হবে, তোমার বাড়িতেও তো একদিন একটা বউ আসবে। তাহলে তোমার কি এগুলো ভালো লাগবে? তোমার মেয়ের উদ্দেশ্যে যদি কেউ বলে বা তোমার বৌমার উদ্দেশ্যে যদি কেউ এগুলো বলে, নাকি তোমার বউ মেয়েদেরকে এইসব শখ শান্তি পূরণ করতে দেবে না? হতেই পারে তুমি নাও দিতে পারো, কিন্তু এখনকার সমাজের মেয়েরা যেগুলো করবে না তার কোনো গ্যারান্টি নেই। হয়তো তোমাকেই বাদ দিয়ে দিতে পারে সংসার থেকে। বেশি কথায় আছে না, বেশি মুঠো মেরে বালি ধরলে বালি হাত থেকে ফসকে চলে যায়। তাই বেশি টাইট দিতে গিয়ে হয়তো তোমাকেই সংসার থেকে বাদ দিয়ে দিল। তাই তোমার উদ্দেশ্যে একটাই কথাবার্তা, মানে তোমার না তোমাদের, তোমাদের উদ্দেশ্যে একটাই কথাবার্তা, এসবগুলো করো না। সাপোর্ট না করতে পারবে তার বদনামটুকুও করো না। কারণ একটা মেয়ে অনেক শখ শান্তি অনেক স্বপ্ন নিয়ে সে তার শ্বশুর বাড়ি আসে, আর তার স্বপ্নগুলো কিছু কিছু মানুষ আছে পা দিয়ে তল করে মেরে দেয়। তাই এসবগুলো করো না। তোমাদের এই সমাজে হয়তো তোমার শাশুড়িরা এই স্বাধীনতা দিইনি, তাহলে তুমি তোমার বউ মেয়েদেরকে স্বাধীনতা দেবে না সেটা সম্ভব না, এটা উচিত না, ঠিক আছে? আর তোমরা হয়তো দেখতেই পারলে আমি ছাদে এসে তেঁতুল পেড়ে নিয়ে সমস্ত জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার নিচেতে আসবো। নিচে এসে মানে দুপুরবেলাতে এত তেঁতুল খেতে ইচ্ছা হচ্ছিলো কি বলবো, গাছেই তেঁতুল, ছাদে উঠলেই পারা যাবে। অনেক দিন ধরেই ভাবছিলাম, আর তেঁতুল কি একা খেতে ভালো লাগে, তাই কি করব, কেউ নেই সঙ্গী, মেয়ে ঘুমাচ্ছে ওর বাবার সাথে। তাই দুপুরবেলা আমি একা একাই ছাদে গিয়ে তেঁতুল পেড়ে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো গ্যাসে সিদ্ধ করে নিচ্ছি, পুড়িয়ে নিচ্ছি, মানে ভিতরের মানে যে এটা থাকে সেটা সিদ্ধ হয়ে যাচ্ছে। সিদ্ধ হয়ে এবার এটাকে মাখবো, চলো তোমাদেরকে দেখাই। আর তেঁতুল তো একদম লোভনীয় জিনিস, কারা কারা দেখে কার কার গালে জল আসছে প্লিজ কমেন্ট করে বলবে। তোমরা হয়তো দেখলে আমাদের কাছে প্রচুর পরিমাণে তেঁতুল হয়, আর এই তেঁতুলগুলো এত পরিমাণে মিষ্টি, ইঁদুরে লাগে, ইঁদুর মানে ইঁদুর এসে পর্যন্ত তেঁতুল খায়, ইঁদুর, কাঠবিড়ালি, পোকা লেগে যায় তেঁতুলের গায়ে। কোনো টক জাতীয় জিনিসে হয়তো পোকা লাগে না, কিন্তু তেঁতুল, এই তেঁতুলে দেখবে অনেক পোকা লেগে রয়েছে। তাই আমি বেছে বেছে দু একটা পেড়ে নিয়ে এসেছি, মানে আমি নষ্ট করতে পছন্দ করি না, অল্প পরিমাণে নিয়ে এসেছি যতটা আমার লাগবে, কারণ আমি একাই খাবো। আর দেখো খোলাগুলো কত সহজে ছাড়িয়ে যাচ্ছে। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলো তো কার কার বাড়িতে ঠান্ডা পড়ে গেছে, মানে কার কার বাড়ির ওখানে ঠান্ডা পড়ে গেছে। আমাদের এখানে এখনও ঠান্ডা পড়েনি, কালী পুজো পার হয়ে গেছে, এবার রাস পূর্ণিমা লাগবে, এখনও ঠান্ডা পড়েনি। জানি না কেন এখনও আমরা ঠান্ডার অনুভবই করছি না, কবে আমরা ঠান্ডা অনুভব করব সেটাও জানি না। আর এখানে দেখো আমি একটু কাঁচা লঙ্কার একটু নুন নিয়ে মেখে নিচ্ছি। আর দেখো এখানে একটু আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কি বলবো গাইস, ভিডিওটা এডিট করতে করতে আমার গালে এত পরিমাণে জল আসছে, মানে তেঁতুল মাখাটা এত টেস্টি হয়েছিল আমি তোমাদেরকে ধারণা করে জানাতে পারবো না। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এখানে আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমাদের সাথে একটা কৌটোতে মিক্স করা থাকে, ওইটা একটু দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দেখো তেঁতুলটা আমরা মাখাচ্ছি কেমন করে, এত টেস্টি খেতে হয়েছিল। তোমরা বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখো, একদম জিভে জল আনা। আমি এটা ট্রাই করে দেখবো কেমন হয়েছে, আমার মুখের রিয়াকশানটা দেখেই তোমরা বুঝতে পারছো আশা করছি।
কেরম কেমন হয়েছে বল?
আর গাইস ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা, বাই বাই।